রয়েছে
জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এর জন্য কিন্তু আমরা এত কম রেটে দিতেছি ভাইয়া। গর্জিয়াস শাড়ি ভাইয়া দেখেন জাস্ট কিন্তু ওয়াও, পিওর জর্জেট, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ধান সিঁড়ির কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন অনেক সুন্দর।
দেখেন,
গায়ে হলুদে পরতে পারবে, বসন্তের মধ্যে, পয়লা ফাল্গুনের মধ্যে, হোয়াইটের মধ্যে গর্জিয়াস আরেকটা শাড়ি দেখাই, পরলে জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
পার্পলের মধ্যে দেখেন
এই যে ভাইয়া দেখেন মেরুন কালারের মধ্যে আরেকটা শাড়ি, বিভিন্ন অকেশনে কিন্তু আপনি ম্যাচ করে পরতে পারবেন, ভালোবাসা দিবস হোক, বসন্ত, কি সুন্দর একটা শাড়ি পাচ্ছে, শাড়ি প্লাস ব্লাউজ, শাড়িটা পুরো জুড়ে কিন্তু ভালোবাসা।
কি কালেকশন আপু, এর মধ্যে এমব্রয়ডারি
কালো কালার পরলে কারে না সুন্দর লাগে, দেখেন কলিজা কালার, অনেক সুন্দর একটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, পরলে কিন্তু ভাইয়া জাস্ট বউ বউ লাগে এগুলো।
কালার রয়েছে, হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এত সুন্দর একটা শাড়ি দেখেন, পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন কত পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এটা আঁচলে দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন করা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি
দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য শাড়ির কালেকশন। এগুলো কি খুচরা নাকি পাইকারি?
ভাইয়া। খুচরাও দেয় পাইকারিও দেয়,
চাইলে এখান থেকে পাইকারি নিয়ে বিজনেসও করতে পারবে এবং চাইলে দু এক পিস খুচরাও নিতে পারবে।
নিতে পারবে জি
এখানে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য শাড়ি কালেকশন। এগুলো কি শাড়ি আপু?
ভাইয়া। এগুলা পিওর জর্জেটের মধ্যে বিভিন্ন ডিজাইনের, জি ব্লাউজ পিস সহ কিন্তু এখানে লেসও আছে ভাইয়া, ধামাকা অফারে দিব আজকে।
পিওর জর্জেটের মধ্যে বিভিন্ন ডিজাইন, ব্লাউজ। আচ্ছা, এর সাথে আপনার লেসও আছে, শাড়ির সাথে ব্লাউজ পিস এবং সাথে লেস থাকবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর এগুলো হচ্ছে রংধনুর উপরে যে ডিজাইন করা,
হ্যাঁ ভাইয়া জর্জেটের মধ্যে রংধনুর ডিজাইন করা।
জর্জেটের মধ্যে রংধনু ডিজাইন করা।
জি
তো দর্শক, এক এক করে আমরা শাড়ির কালেকশনগুলো দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং যদি বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখবেন। আপু, আমরা প্রথমে কোন কালেকশনটা দেখব?
ভাইয়া দেখেন জাস্ট ওয়াও একটা কালার, রেড এর মধ্যে দেখেন এখানে কিন্তু পদ্ম ফুলের ডিজাইন করা, এটা কিন্তু জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পদ্ম ফুলের ডিজাইন করা রয়েছে। আচ্ছা,
এখানে এটা এত সুন্দর একটা শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আলাদা করে ব্লাউজ পিস নেওয়া লাগবে না।
সাথে সাথে ব্লাউজ পিস দেওয়া থাকবে।
জি ভাইয়া
দেখেন চমৎকার ভাবে কিন্তু আপনার
অনেক সুন্দর একটা শাড়ি ভাইয়া, একেবারে কিন্তু চিপ রেট এগুলো দিতেছি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এর জন্য কিন্তু আমরা এত কম রেটে দিতেছি ভাইয়া।
একদম নিজস্ব কারখানায় তৈরি, তাই খুবই চিপ রেটের মধ্যে এগুলো পেয়ে যাবে।
জি ভাইয়া।
আপু, এর প্রাইসটা কেমন থাকবে?
ভাইয়া মাত্র কিন্তু পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকায় পাচ্ছে, সাথে চমৎকার এই শাড়িটা সাথে পাচ্ছে সেম ম্যাচিং করা ব্লাউজের পিস মাত্র।
জি ভাইয়া, ব্লাউজ পিসেও কিন্তু সুন্দর কিন্তু ডিজাইন করা থাকবে ভাইয়া।
আচ্ছা, ব্লাউজ পিসেও এর উপর চমৎকার ডিজাইন করা রয়েছে, মাত্র পাঁচশো টাকায়।
জি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় নিতে পারবে। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
অবশ্যই ভাইয়া সর্বনিম্ন ছয় পিস নিতে হবে পাইকারি, আর যদি কেউ খুচরা নিতে চান দুই এক পিস, সেক্ষেত্রে কি দাম কিছুটা কিন্তু বাড়বে।
কিছুটা দাম বাড়বে। যদি খুচরা নিতে চায় মাত্র পাঁচশো টাকায় সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারবে।
জি ভাইয়া,
এরপর দেখতে পাচ্ছি হোয়াইটের উপর একটা কাজ করা, সেম এক হোয়াইট কালার রয়েছে,
মানে সেম সেম ডিজাইনের মধ্যে হোয়াইট কালার আছে। জি ভাই এটাও কিন্তু সেম প্রাইস পাঁচশো টাকায় পাবেন, মাত্র পাঁচশো টাকায় পাবেন আপনি একটা এত সুন্দর জর্জেটের মধ্যে গর্জিয়াস শাড়ি ভাইয়া।
মাত্র পাঁচশো টাকায়।
দেখেন জাস্ট কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাবেন কত মাত্র পাঁচশো টাকায়।
দেখেন কত চমৎকার একটা শাড়ি কালেকশন, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
সাথে কিন্তু ব্লাউজ পিস একেবারে ফ্রি, এর জন্য কিন্তু আপনার আলাদা করে ব্লাউজ পিস কিনতে হবে না, মাত্র কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন চমৎকার শাড়ি এবং ব্লাউজের পিস হচ্ছে একসাথে কম্বো নিতে পারছেন মাত্র পাঁচশো টাকায়। সর্বনিম্ন আপনার নিতে হবে ছয় পিস।
জি ভাইয়া।
ওকে, আপু এরপরে কোন কালেকশনটা দেখবো?
ভাইয়া এর মধ্যে কি তারপর দেখেন ধান সিঁড়ির মধ্যে একটা শাড়ি আছে পিওর জর্জেট, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার মধ্যে কিন্তু একটা বিশেষ আকর্ষণ লেস।
লেস দেওয়া থাকবে।
এই লেসটার ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি দিতে পারবেন আপনার হাতায়, মানে যেখানে খুশি দিতে পারেন ব্লাউজের মধ্যে।
আচ্ছা,
এই এত সুন্দর শাড়িও কিন্তু পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। কি সুন্দর দেখেন ধান সিঁড়ির কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন মাত্র কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস একটা শাড়ি।
মাত্র পাঁচশো টাকার মধ্যে।
তার মধ্যে কিন্তু সেম ডিজাইনের কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু লেস, আপনার ইচ্ছা মতো আপনি বানিয়ে নিতে পারবেন ডিজাইন দিয়ে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকার মধ্যে কালার রয়েছে কতগুলো?
ভাইয়া কালারের কোনো শেষ নাই ভাইয়া, যে জি ভাইয়া যে কালার চাইবে সেটা কিন্তু দেওয়া যাবে।
অসংখ্য কালার পেয়ে যাবেন। আচ্ছা, আমার পছন্দ অনুযায়ী আমি তিন চারটা কালার মিলিয়েও আমি ছয় পিস অর্ডার করতে পারবো।
জি ভাইয়া সামনে কিন্তু বসন্ত আছে, দেখেন বসন্তের মধ্যে কিন্তু এটা একটা কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর, গায়ে হলুদে পড়তে পারবে বসন্তের মধ্যে, পয়লা ফাল্গুনের মধ্যে, জাস্ট অস্থির একটা কালার।
ইয়েলো কালারটা কিন্তু প্রচুর চলে,
সেম প্রাইসে পাচ্ছেন কিন্তু পাঁচশো টাকায়, সাথে পাচ্ছেন কিন্তু ব্লাউজ পিস আর লেস আপুদের জন্য গিফট।
মাত্র পাঁচশো টাকায়। ব্লাউজ পিস এবং ব্লাউজ পিস এবং লেস গিফট থাকবে, মানে একসাথে কম্বো অফার মাত্র পাঁচশো টাকায়।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হোয়াইটের মধ্যে গর্জিয়াস আরেকটা শাড়ি দেখায়, কি সুন্দর,
ধানসিঁড়ির মধ্যে কাজ করা রয়েছে, এটাও থাকবে পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
এইটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় আপনি একটা শাড়ি সেট পাবেন, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ লেস সহ।
আচ্ছা, মানে পাঁচশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন একটা শাড়ি, সাথে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসও থাকবে।
জি
দেখেন চমৎকার কাজ করা রয়েছে,
আপুরা যত হেলদি হোক আপনি কিন্তু এই ব্লাউজ পিস এটাতেই কিন্তু বানাতে পারবেন।
একদম ফুল সাইজের, ফুল সাইজের মধ্যে থাকবে মাত্র পাঁচশো টাকার মধ্যে।
জি ভাইয়া মাত্র কিন্তু পাচ্ছেন পাঁচশো টাকায়।
সাথে আপনার লেস থাকবে, প্রতিটার সাথে ম্যাচিং করা লেস থাকবে পাঁচশো টাকার মধ্যে।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকার মধ্যে।
নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাইয়া আরেকটা দেখেন পার্পেলের মধ্যে কি একটা হিট কালেকশন শাড়ির, জাস্ট কিন্তু ওয়াও, পরলে জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে দেখেন, মানে যে দেখবে তারই পছন্দ হবে। দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে,
অবশ্যই এই যে ধানসিঁড়ির মধ্যে পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু পাঁচশো টাকা। এটা কিন্তু পিওর জর্জেট, এতটা সফট, আপনি মানে যত মোটা হোক এটা পরলে কিন্তু চিকন লাগবে।
মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, দেখেন কত সফট একটা কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। আর প্রতিটার সাথে থাকবে ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিস দেখেন,
দেখেন ব্লাউজ পিসটা আমরা একটু দেখিয়ে দিই কত চমৎকার কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
জি ভাই এই যে লেস ফ্রি দেখেন কি সুন্দর।
লেস থাকে, প্রতিটার সাথে লেস ম্যাচিং করা থাকবে,
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই যে ভাইয়া দেখেন মেরুন কালারের মধ্যে আরেকটা শাড়ি, মানে আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু জাস্ট ওয়াও, কোনোটার থেকে কোনোটা কম না, কোনো কালার জাস্ট ওয়াও। দেখেন এটাও কিন্তু পছন্দ হবে ভাইয়া।
মানে যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে। দেখেন
ভাইয়া এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে রংধনু ডিজাইনের শাড়ি ভাইয়া।
জর্জেটের মধ্যে রংধনু ডিজাইনে
জি ভাইয়া দেখেন প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট ওয়াও, মানে বিভিন্ন অকেশনে কিন্তু আপনি ম্যাচ করে পড়তে পারবেন, ভালোবাসা দিবস হোক, বসন্ত হোক, ফাল্গুন হোক, সেটাই যেটাই হোক আপনি কিন্তু কালার ম্যাচ করে নিতে পারবেন।
একদম কালার ম্যাচিং করে নিতে পারবো
মাত্র কিন্তু পাঁচশো টাকায় পাবেন প্রত্যেকটা শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি পাবেন কিন্তু মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো, পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা ভাইয়া শুধুমাত্র নতুন বছরের অফারে।
আচ্ছা,
দেখেন আমাদের শাড়িগুলো জাস্ট দেখেন, জাস্ট কিন্তু ওয়াও ভাইয়া, একবার দেখলেই পছন্দ হয়ে যাবে।
যে কেউ দেখলেই একবার পছন্দ হয়ে যাবে। দেখেন
জি ভাইয়া এই যে দেখেন কি সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র কিন্তু পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকায়, দেখেন কি সুন্দর।
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে এর মধ্যে বিভিন্ন কালার হবে, আমরা কালারগুলো একটু এক এক করে দেখিয়ে দিচ্ছি।
জি ভাইয়া ভাইয়া কালারের কোনো শেষ নাই, দেখেন মাত্র পাঁচশো টাকা,
এ হচ্ছে আরেকটা কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে দেখেন চমৎকার একটা শাড়ির কালেকশন। এটা হচ্ছে মাত্র মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। জি ভাইয়া
পাঁচশো টাকায় এখানে আরও অসংখ্য অসংখ্য শাড়ি কালেকশন আছে। আপনারা বিস্তারিত দেখতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন গোলাপির মধ্যে পরলে তো জাস্ট রানীর মতো লাগে দেখেন।
একদম রানীর মতো লাগবে, দেখেন চমৎকার একটা শাড়ি কালেকশন।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আপনি এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি ভাইয়া।
সর্বনিম্ন অর্ডার করতে হবে কত পিস আপু?
ভাইয়া সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে, তারপরে যদি কেউ খুচরা চায় দুই এক পিস আমরা দিতে পারবো, কিন্তু দাম কিছুটা বাড়বে আর কি।
মাত্র ছয় পিস অর্ডার করতে হবে, কিছুটা দাম সাথে অ্যাড হবে।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর শাড়িগুলো,
এত সুন্দর রংধনু একটা কালেকশন মানে পেয়ে যাবেন। দেখেন একটা সুতির শাড়ির দামই কিন্তু ছয় সাতশো টাকা হয়, সেই জায়গায় কিন্তু আমি এত রংধনুর মধ্যে জর্জেটের কালেকশন এগুলা দিতেছি মাত্র কিন্তু পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র অফার প্রাইসে।
এখানে অসংখ্য অসংখ্য, মাত্র পাঁচশো টাকার মধ্যে।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি ভিডিও দেখে অর্ডার করুন।
তাই দ্রুত দ্রুত যোগাযোগ করুন, দ্রুত দ্রুত যোগাযোগ করুন।
জি
এরপর দেখবো কোন কালেকশন।
ভাইয়া দেখেন আরেকটা কালেকশন দেখেন, শাড়ি প্লাস ব্লাউজ, এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটার আবার এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে লাভের মধ্যে, মানে ভালোবাসার মধ্যে।
এটা কি কালেকশন আপু?
এই শাড়িটা পুরো জুড়ে কিন্তু ভালোবাসা।
লাভের মধ্যে এমব্রয়ডারি। আচ্ছা
দেখেন ব্ল্যাক এর মধ্যে জাস্ট ওয়াও, কিন্তু মানে কালো কালার পরলে কালে না সুন্দর লাগে। দেখেন এত চমৎকার কালেকশন, মানে আমার পছন্দের একটা কালেকশন পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো টাকা, সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস।
দেখেন চমৎকার একটা কালেকশন, ব্লাউজ পিসেও সুন্দর কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকায়।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকায়। জি ভাইয়া এটার মধ্যে কিন্তু কালার হবে, দেখেন এই যে এই কালারটা দেখেন কি সুন্দর কলিজা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, মাত্র পাঁচশো টাকা, সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায়।
এটাও কিন্তু ভালোবাসার ছড়াছড়ি এই শাড়ির মধ্যে দেখেন।
আচ্ছা, প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে
জি ভাইয়া মাত্র কিন্তু পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, সাথে ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করা।
জি ভাইয়া এই যে আরেকটা কালার দেখাই।
এই ব্ল্যাক আর এটা হচ্ছে আর একটা কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে
জি ভাইয়া মানে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, সাথে কিন্তু ব্লাউজ পিস একেবারে ফ্রি।
সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, একেবারে ফ্রি, ম্যাচিং করা ব্লাউজ পিস, ম্যাচিং করা ডিজাইনে থাকবে একদম ফ্রি, একদম ফ্রি।
জি ভাইয়া। জি ভাইয়া
আর এরপরে আছে ব্ল্যাক এবং রেড এর মধ্যে, ব্ল্যাক এবং রেড এটা কিন্তু একদম আকর্ষণীয় একটা কালার।
আকর্ষণীয় কালেকশন। জি ভাইয়া দেখেন,
দেখেন ব্ল্যাক এবং রেড এর মধ্যে দেখেন চমৎকার একটা কালার কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
দেখেন পরলে কিন্তু ভাইয়া জাস্ট বউ বউ লাগে এগুলো, এত সুন্দর একটা শাড়ি দেখেন, চমৎকার একটা কালেকশন পাচ্ছেন কত?
দেখেন কত চমৎকার লাগতেছে,
মাত্র কিন্তু পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র মাত্র পাঁচশো টাকায় চমৎকার কালেকশনটি।
জি ভাইয়া সাথে ব্লাউজ পিস একেবারে ফ্রি, মানে ফ্রি সাইজ, চিকন হন বা হেলদি হন এটা কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে পারবেন।
দেখেন একদম ফ্রি সাইজ থাকবে।
জি ভাইয়া মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
ওকে আপু, এগুলো কি কালেকশন?
ভাইয়া এগুলো পিওর জর্জেটের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা শাড়ি পাবেন, সাথে পাবেন ব্লাউজ পিস।
ডিজিটাল প্রিন্টার রয়েছে। আচ্ছা, পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি ভাইয়া
আচ্ছা, এর সাথে থাকবে আপনার Blouse piece free.
blouse piece. জি ভাইয়া
আমাদের কয়েকটা কালেকশন একটু খুলে দেখান। দেখেন
দেখেন ভাইয়া কি সুন্দর, পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, দেখেন কত চমৎকার একটা শাড়ি কালেকশন।
জি ভাইয়া, পাবেন কত? মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর একটা শাড়ি পাবেন। দেখেন কি সুন্দর, এটা কিন্তু কুচকানোর কোনো ওয়ে নাই, এত মানে ম্যাটেরিয়াল এত ভালো।
আচ্ছা, একদম পিওর জর্জেটের মধ্যে হবে।
জি ভাইয়া, সাথে কিন্তু আপনি এত সুন্দর একটা কালারফুল ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়।
এগুলো হচ্ছে পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, সাথে থাক সাথে থাকবে ম্যাচিং করা ব্লাউজের পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ব্লাউজ।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন,
এই দেখেন না ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক না ভাই এটা অ্যাশের মধ্যে আর কি, অ্যাশের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
অ্যাশের মধ্যে দেখেন,
দেখেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার সাথে কালারফুল একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাথে কালারফুল ব্লাউজ থাকবে।
জি ভাইয়া,
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আমরা শুধু কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
জি ভাই, এই যে একটা পাতা কালারের মধ্যে দেখেন,
যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এসব কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে ভাইয়া দেখেন কি সুন্দর, এটা আঁচলে দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন করা।
দেখেন কত চমৎকার একটা কালেকশন।
পাচ্ছেন কত?
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর দামি একটা শাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র অফারে ভাইয়া, নতুন বছরের অফারে, সাথে কিন্তু ব্লাউজ পিস একেবারে ফ্রি।
আচ্ছা, অফার প্রাইজে একেবারে ফ্রি ব্লাউজ পিস।
জি ভাইয়া, বসন্তের কালার হলুদ কালার, এই দেখেন এই বসন্তে কিন্তু আপনি এই শাড়ি পরে জাস্ট কি বলবো আর ওয়াও লাগবে।
আচ্ছা, ওয়াও লাগবে,
দেখেন এই যে মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় এই শাড়ি পরে কিন্তু আপনি টিএসসির মোড়ে সুন্দর মতো ঘুরতে পারবেন, বসন্ত উদযাপন করতে পারবেন।
চমৎকার একটা শাড়ি কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা শাড়ির সেট, সাথে কিন্তু blouse piece free.
সেট কালেকশন, সাথে blouse piece Free.
জি ভাইয়া, এই যে দেখেন আরেকটা কালার দেখেন ব্লুর মধ্যে, মানে আমাদের অনেক কালার আছে, যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, নিতে হলে অবশ্যই।
ওকে, মানে যে কালারটা দেখবেন সেটা আপনার পছন্দ হবে,
এই যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর একটা শাড়ি, সাথে পাচ্ছেন কিন্তু ব্লাউজ পিস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা আরো আরো কিছু কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অফার প্রাইসে।
সর্বনিম্ন হচ্ছে ছয় পিস অর্ডার করতে হবে। এগুলো হচ্ছে শুধুমাত্র অফার প্রাইসে, তাই দ্রুত দ্রুত সংগ্রহ করুন।
ভাইয়া ডিজাইনের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেন। আপনি কিন্তু এগুলো আমাদের কাছ থেকে মানে আমি তো একবারে কম রেটে দিতেছি, আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। চাইলে যদি কেউ খুচরা নিতে চান কোনো অকেশনের জন্য তাও নিতে পারবেন, আমরা কিন্তু একেবারে অফার প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন আরেকটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন ভাইয়া, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে চিপ রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আরো একটা কালেকশন দেখেন প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন, এটা এটা অবশ্যই মাথায় রাখবেন।
আচ্ছা, সাথে ব্লাউজ পিস। এগুলো কি কালার গ্যারান্টি থাকবে আপু?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, কাপড়েরও গ্যারান্টি, মানে কাপড়ের ম্যাটেরিয়াল অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল কাপড় এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, colour print hundred percent guarantee থাকবে।
জি ভাইয়া,
দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই কাপড়টি আপনি নিতে পারবেন।
এই যে ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া, এই দেখেন
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে
বেবি পিঙ্কের মধ্যে একটা কালার, এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে জর্জেটের মধ্যে, একেবারে পিওর জর্জেট। এটা পাচ্ছেন কত?
পিওর জর্জেট, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাথে ব্লাউজ পিস ফ্রি।
সাতশো পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু ব্লাউজ পিস ফ্রি। জি, একটা ব্ল্যাক এর কম্বিনেশন দেখাই, দেখেন ব্ল্যাক এর মধ্যে এই শাড়িটি কিন্তু জাস্ট ওয়াও।
ব্ল্যাক যে যে কারো পছন্দ হয়, ব্ল্যাক হচ্ছে আপনার এমন একটা কালার, ব্ল্যাক যে কারো পছন্দ হবে, সবাই পছন্দ করে। দেখেন ওয়াও একটা কালারের মধ্যে রয়েছে। দেখেন ব্ল্যাকের উপরে আপনার ডিজিটাল প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, পাচ্ছেন কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।